আজকে রান্নাবাড়ি আমার গাছের আমাদের কলমি শাক, আর এদিকে কয়থার, এদিকে আমি ডাল প্রেসারে বসিয়েছি, এই শীষ দিবেই এখন। কয়থার জন্য এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ। এই যে আমার ডালের শীষও পড়ে গেল, কড়াইটাতে শাকটা সেদ্ধ করে নেবো আগে। আমি মশলা টশলা সব দিয়ে দিয়েছি, নৌসিন আমাকে হেল্প করছে। আর এইদিকে দেখাচ্ছি আমার কয়থা ভাজা রেডি। আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, এবার শাকটাকে শুধু তেলে নেওয়ার পালা। এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ রসুন এসব দিয়ে তেলে দেব, জিরে একটু গোটা জিরে দেব। আমি ইয়েটা করে নিয়েছি, কয়থা ভাজাটা করে নিয়েছি। এটা হচ্ছে কিন্তু আমি লাস্টের দিকে একটু গরম মশলার গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে মিষ্টিটা খেতে সবাই পছন্দ করে, তাই। গোটা জিরেটা দিয়ে দিলাম, লাল হয়ে গেছে আমার বেরেস্তা। শাকটা দিয়ে দিলাম। শাকটাতে শুধু আমি লবণ দিয়েছিলাম আর কিচ্ছু দিইনি। ডাল তো হয়ে গেছে, ডালের আমি সব দিয়ে দিয়েছি, আর সাথে তো মাংস আছেই। আর নসিবাতে আর মাংস টাংস খেতে চাচ্ছে না, যেহেতু কয়েকদিন আগেই জ্বর থেকে উঠলো। এটা এখন লো ফ্লেমে রেখে দেবো, ধীরে ধীরে শাকটা হবে।
আজকে আমি এখানে গম ভিজিয়েছি আটা করার জন্য। সকালেই ভিজিয়ে দিয়েছিলাম যেন মাটি টাটি যা থাকে, এগুলো আমাদের জমির গম, রুটির জন্য আটা ভাঙাবো, তো তাই ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে আবার ধুয়ে নেবো। যে কী পরিমাণ নোংরা বেরোচ্ছে। আমরা কেনা আটা খাই না, বাড়ির গমের আটাটাই খাই। আটা শেষ হয়ে গেছে, তাই ভাবছি গমটা ধুয়ে ফ্রেশ করে নেব। এবার জল থেকে ছেঁকে তুলে নেব। আজকে খুবই রোদ উঠেছে, তাই ভাবলাম আজকে গমটা ধুই। গম ধোয়া আমার কমপ্লিট, এবার ছাদে যাব শুকাতে দিতে। চলে আসলাম ছাদে। ছাদে যা রোদ, রোদের মধ্যে কিছুই বোঝা যাচ্ছে না। বৈকালবেলা বাইরে আসলাম, এসে দেখি এই দুই ভাইয়ের লড়াই চলছে, সবাই দেখছে আর মজা নিচ্ছে। ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। এই যে আর একটা ভাই এসে মাঝখানে, ওইও ভাবছে যে দুজনের মধ্যে কারোর সাথে লড়াই করবে, কিন্তু ওকে কেউ চান্স দিচ্ছে না। আর এত ভ্যাবসা গরম, তাই সবাই বাইরে বসে বসে বাতাসের অপেক্ষা করছে, আর এই ছোট ছোট বাছুরগুলো লড়াই দেখছি। একজন বেঁধে বাঁধা থাকার জন্য ও আর কোনো কিছু করতে পারছে না, ওর কোনো উপায় নেই।
ওরা আমাদের বসার ব্রেঞ্চটার এখান পর্যন্ত চলে আসলো, তাই আমরা বাধ্য হলাম ব্রেঞ্চটা থেকে উঠে যায়। এই যে ব্রেঞ্চটাও উল্টে দিল। এই যে দূরে দেখতে পাচ্ছেন আমরা সব। আর কিছুক্ষণ পর তারপর তখন লড়াই বন্ধ হয়ে নৌসিন এখানে বসেছিল।
সেটা তো আমিও বুঝতে পারছি, পড়েনি। এই যে এই যে দেখো আবার এই যে হাত নখ দিয়ে কি বলে দাঁত দিয়ে নখ কাটছে এক্ষুনি। পচা মেয়ে, একদম পচা মেয়ে, কথা বললে কথা শোনেই না। পাখাটা তোলো, পাখাটা তোলো। কেন আমার মোবাইলে চার্জ নেই, মোবাইলে চার্জ। নৌসিন পড়তে বসেছে, হাতে আপেল নিয়ে, আপেলও খাচ্ছে আর
না, অনেক দিন থেকে করেনি।
বইও পড়ছে।
কোন দিন থেকে?
নৌসিন পড়াশোনার দিকে খুব ঢিল দিয়ে দিয়েছে, শুধু খাই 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 সব সময়। এই যে পড়তে বসেছে এখনো, একটা ফ্রুটস নিয়ে পড়তে বসেছে।
বাপরে, মেঘ মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে
হুম, বিদ্যুৎ তো চমকাবেই,
কোন দিন?
আর হিলমিল করছে মেঘ।
যার যেটা কাজ, সবাই সে সবার কাজ করছে, কিন্তু তুমি তোমার কাজ করছো না।
আমাদের কাছে
তোমার কাজ নেই, তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা। তুমি পড়াশোনা করছো, বই খুলে নিয়ে তুমি এখন ফ্রুটস খাচ্ছ, তাই না? নৌসিনের আম্মু কথা বলছে ওর আম্মুর সাথে, মানে আমার শাশুড়ি আম্মুর সাথে।
জানো বাপি, বাপি শোনো, ফ্রুটস খাওয়া ভালো।
হুম, হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু পড়াশোনাটাও করতে হবে, সেটাও দরকার।
ফ্রুটস খেলে সুস্থ থাকা যায়।
হুম, সুস্থ থাকা যায় তো। আর আমার আম্মু এখানটায় কোরআন শরীফ পড়ছে ফ্যানে বসে। আম্মু, আমার আম্মু প্রতিদিনই এটা করে, প্রতিদিনই সন্ধ্যাবেলা এই টাইমটাতে কোরআন শরীফ পড়ে। আকাশটা আজকে প্রচণ্ড খারাপ, কারণ একটা নিম্নচাপ শুনছি, এই যে একদম পুরো কালো অন্ধকার হয়ে আছে আকাশ, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। ঠিক আছে, আর কি বলবো। আর আমি বসে আছি এখানটায়, আমি বসে বসে এখানটায় ওদেরকে দেখছি। শরীরটা আমার ভালো না, আছে মোটামুটি, খুব ভালো না। ঠিক আছে দর্শক, আবার পরে দেখা হবে।